কই তোমার ভাইয়ের তো কোনো খবরই নাই।
কোন ভাই, তন্ময় না ভাইজান?
আরে তন্ময় যে ফিরবে না সেটা তো নিশ্চিত, পুলক ঘরের কথা কইতেছি।
ভাইজান আপাকে নিয়ে একটু বের হয়েছে, ডিনার করে ফিরবে।
হ্যাঁ, তাইলে মনে হয় মনে ভালোই রং লাগছে।
ডিনার করে ফিরবে, এতে রং লাগার কি আছে? আর সে এত বছর পর দেশে ফিরছে, তার একটু দেশের খাবার খাইতে ইচ্ছা করতে পারে না?
এটা একটা বিষয়, মানে ভাইজানের সাথে যদি আপার বিয়েটা হয়ে যায় ভালো হয় না?
কি?
তুমি কি করো?
তাইলে তো খুবই ভালো হয়, কিন্তু ভাইজান কি ভালোবাসবে? ভাইজান তো একটু অন্যরকম।
ও তোমার ভাই একটা নিরামিষ।
উনি খুব আমিষ। মানুষের কথা বলার আগে নিজের দিকটা তাকাই দেখবা।
কিরে, কি সব সবজি নিয়ে কথা বলছিস? আমিষ নিরামিষ ব্যাপারটা কি?
আমি তো তোমাদের নিয়ে টেনশন করতেছিলাম, সেই দুপুরবেলা বের হইছো।
আরে টেনশনে কি আছে? ও অনেকদিন পর দেশে আসলো, দেশে অনেক কাজ ছিল, এখানে গেল ওখানে গেল, একটু ঘুরে দেখলো, সেই জন্য দেরি হয়ে গেল।
কি যে দারুণ একটা দিন কাটালাম বুঝলে।
জি, এখন আপনি একটু আমাদের আনন্দের ব্যবস্থাটা করে দেন।
কি আনন্দ!
মানে ভাইজানের একটা বিয়ের ব্যবস্থা করে তারপরে যান।
আচ্ছা, এই বিয়ের সাবজেক্ট ছাড়া কি তোরা কি অন্য কোনো সাবজেক্ট পাস না?
না পাই না। আমরা তো অনেক চেষ্টা করলাম, আমরা তো পারলাম না। এখন আপা যদি পারে।
আচ্ছা, আমি কিভাবে পারবো? আমি তো অনেকদিন ধরে দেশে থাকি না, কারোর সাথে তেমন একটা যোগাযোগ নেই।
অসুবিধা কি? মানে যে কয়দিন আছেন আপনি চেষ্টা করেন, চেষ্টা করে আপনি বন্ধু না, বন্ধুর জন্য একটা কিছু করেন।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব।
আচ্ছা, ও ফ্রেশ ট্রেশ হয়ে নে, ঠিক আছে? হ্যাঁ, তুমি ফ্রেশ হও, আমি ফ্রেশ হই।
জি জি জি,
আসো আসো, ফ্রেশ হলাম।
ঠিক আছে, ঠিক আছে, ফ্রেশ হয়ে আসো।
শোনো, এখানে গরম পানির সুইচও আছে, তুমি তো নিশ্চয়ই জানো।
বুঝছো কিছু?
কি বুঝবো?
বুঝছি।
কি? উমা, এটা আবার কি?
16/6 বাবর রোড, মোহাম্মদপুর। ভাই, ও ভাই, দেখুন যে এই ছেলেটা চিনুন?
না, চিনি না।
চিনুন না কে রে? আইনের এলাকাতে তাই এক এলাকার মানুষ এক এলাকার মানুষের চিনে না। আসব বাড়া।
আরে ভাই, আপনি এখানে?
ওমায়া, গটপ সাহেবরে দেখতেছি, আমরা কি এই এলাকার তাও নাকি তা?
হ্যাঁ, এই তো 4 নম্বর গলিতে আমার বাসা।
তাহলে তো ভালো হয়েছে। শহীদুল চিনুন?
কোন শহীদুল?
কারণ দেখাইতেছি।
এই যে এই শহীদুল চিনুন?
হ্যাঁ, চেনা চেনা তো লাগে। তা সে কি করছে?
করছে না কি তা? আসেন আমার কর্মচারী, অনেক কিতা করছে জানুন? আমার হবু বড় বিয়ার প্রস্তাব দিয়ালছে।
আপনার হবু বউ মানে মিলি ম্যাডামের কথা বলতেছেন?
হ,
তাহলে ঠিকই আছে।
কিতা ঠিক আছে?
ঠিক আছে, বোঝেন নাই, আপনি ঘটকরে টাকা দিয়ে সেই টাকা ফেরত নিয়েছেন। আপনার তো অভিশাপ লাগছে, আপনার জীবনেও বিয়ে হয় কিনা এটা সন্দেহ আছে।
এই মিয়া ফালতু কথা কই না যাচ্ছে।
ফালতু কথা না, ফালতু কথা না, এইটাই সত্য কথা। ঘটকের মনে কষ্ট দিয়া কেউ বিয়ে করলে সেই বিয়ে সুখের হয় না। আর যদি বিয়ে করেও তাহলে দেখা যায় বউ পরকীয়া করে, নাহলে স্বামী পরকীয়া করে, একটা অশান্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়।
এই মিয়া আপনি তো একটা মারাত্মক লোক মিয়া, খুব ডিস্টার্ব কিন্তু আপনি। কবে অভিশাপ দিচ্ছেন ওখানে তুলে নিয়েছেন না, দাঁতে দাঁত কামড় মেরে ওই অভিশাপ লয়ে পড়ে রয়েছেন। আপনার আগে দিছিলাম কত?
1000 টাকা দিয়েছিলেন, তা তো আবার লয়ে গেছে।
1000 টাকা দিছিলেন, তারপরে তো লয়ে গেছেন। একটা মুখস্থ আছে সব কথা। খারাপ হয় এনে নন 2000 দিতেছি, শর্ত আছে, অভিশাপ তুলে নেওয়ান লাগবো।
কি? হ্যাঁ, অভিশাপ তুলে নেব।
শহীদুল কোন বাসা থাকে জানুন?
না, জানি না।
ও মিয়া একটা আসাব বাবেড়া টেহারা লয়ে একটা দরবার, টেহা ছাড়া দুনিয়াত কিছুই চিনে না। হারামজাদার বিষয় বেড়াইয়া টেহাও গেল এখন ফায়ালই তোরে।